এশিয়া কাপে এবার দেখা যাবে সেই শ্রেয়াস আইয়ারকে। হ্যাঁ বন্ধুরা, পরিশ্রমের ফল কখনোই বৃথা যাবে না। তাই শ্রেয়াস আইয়ার যে সোশ্যাল মিডিয়ায় পুরো দর্শক তাকে সাপোর্ট করেছে, সত্যি অতুলনীয়। কারণ তিনি টেস্ট ক্রিকেটে সেই ইংল্যান্ডের বিরুদ্ধে সিলেক্ট হয়নি, সেখানে তার পরিবর্তে নেওয়া হয়েছিল সেই সাই সুদর্শনকে এবং সোশ্যাল মিডিয়ায় তার নিয়ে অনেক সমালোচনা হয়েছে। কিন্তু এবার এশিয়া কাপে তাকে দেখা যাবে। তিনি যে আইপিএল এর দুর্দান্ত ফর্ম, কারণ দিল্লি ক্যাপিটালসকে ফাইনালে নিয়ে গেছিলেন এবং কলকাতাকে দু হাজার চব্বিশ সালে তারা চ্যাম্পিয়ন করেছে এবং দু হাজার পঁচিশ সালে যেখানে তিনি সেই পাঞ্জাব কিংসের হয়ে খেললেন, সেখানেও তিনি কি করলেন, ফাইনালে নিয়ে গেছে। অর্থাৎ তিনি তিনবার আইপিএল এ অধিনায়কত্ব করে যে কোনো ফ্র্যাঞ্চাইজিকে তাদের চ্যাম্পিয়নের দিকে নিয়ে গেছে। তাই শ্রেয়াস আইয়ার যে কতটা দক্ষশালী ক্রিকেটার তিনি এবার বুঝিয়ে দিচ্ছেন। তিনি যে আইপিএল এ দুর্দান্ত ফর্ম বুঝিয়ে দিয়েছেন, তিনি ছশো বিয়াল্লিশ রান করেছে এই মরশুমে। তাই বিসিসিআই এবার সেই শ্রেয়াস আইয়ারকে আর ছাড়বে না। সেই সোশ্যাল মিডিয়ায় ফ্যানদের কৌতূহল দেখে এবং তার যে পরিশ্রমের ফল এবার বিসিসিআই অবশ্যই দেবে, কারণ তিনি এশিয়া কাপের জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে এবং সেই স্কোয়াডে তিনি জায়গা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, শ্রেয়াস আইয়ারকে নিয়ে যে বড় সমালোচক ছিল সেটা এবার মিটতে চলেছে। তিনি এবার ক্রিকেট দুনিয়ায় সুযোগ পাবে এবং টিম ইন্ডিয়ার হয়ে তার ফর্ম তো রয়েছে। এবং আপনাদের কি মনে হয় শ্রেয়াস আইয়ার এলে দলটা কতটাই শক্তিশালী হবে এবং তিনি একটি সিনিয়র ক্রিকেটার, তাকে থাকাটা অবশ্যই। তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।